এক্সপিরিয়েন্স করুন মেরিল মিল্ক সোপ বার। এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ। মেরিল মিল্ক সোপ বার, দুধ দিয়ে গোসল হোক প্রতিদিন।
ও মাঝি, আমার একটু পার করে দিবা, অনেক দূর থেকে আইছি।
কই যাইবা?
তুমি যেখানে লইয়া যাইবা।
এখন তো এক খোয়া মাছ ধরি নাই, এই ভর দুপুরে এসে রং তামাশা করতে না?
আমার নৌকায় উঠায় নাও, দেখবো বড় বড় মাছ পাইবা।
ফাইজলামি করার জায়গা পাস না, না যাহেন দেখা
আরে পুরুষ মানুষ, একটু তামসা করলাম তাও বুঝলা না।
যাবিটা কই?
বড় বোনের বাড়ি, নাম করলে তো একদমই চিনবা, ললিতা।
ও ওই জসিম মিয়ার বউ ললিতা, হে তো আমাকে বাড়ির পাশেই থাকে।
তাহলে তো ভালোই হইলো, এক লগে বাড়ি ফিরা যাইবো।
কিন্তু এখন আমি যেই মাছ ধরছি আমার এক পেটের বাতি জুটবো না, ঘরে আরেক পেট বাকি পড়ে রইছে। আমি সন্ধ্যার আগে বাড়ি ফিরতে পারবো না। আমি শুধু পারি ওই পারে নামাই দিতে, তাও আমার লস।
আরে কপিলালে লইলে লস নাই, টাকা দিমু তো।
শোনো, এই kuber majhi মাছ ধরে রাখায়, মানুষের পার করার লেগে টাকা লয় না। আহো,
কেমনে সাঁতরাইয়া?
আরে হা করে কি দেখো, কাছে হো।
খারা দেইস এদিকে। কত বড় মাছ দেখ, কত বড় মাছ। মেলা দিন পর একটা বড় মাছ পাইলাম।
কইছিলাম না এই কপিলা রিলের লস নাই।
বয়, আস্তে আস্তে বয়, দাঁড়া তোরে নামাই দিয়ে এই ঘাটে।
কি রান্ধমালা, ঘর থেকে এত সুবাস আসতেছে।
ব্যাপার হিসাবে আপনি মাঝি তো বাড়িতে নাই, সন্ধ্যায় আইসেন।
মাঝি বাড়িত নাই সেই খবর আমার কাছে আছে, আর সেটা যাইনি আমরা আইছি।
কি কইতেছেন?
শোনো, তোমার জামাইয়ের নাম কি? কুবের মাঝি। তার নামের একটু সংশোধন করা দরকার, তার নাম হবে বেকুব মাঝি। সে কি করে জানো? ছোট্ট ভাঙ্গা একটা নৌকা নিয়া খালে বিলে ডোবায় এই ছোট ছোট মাছ, পুনা মাছ, টাকি মাছ, ইসা মাছ, রাগা মাছ, এগুলা ধরে।
পুঁটি মাছ, রাগা মাছ হ,
এই সব মাছ ধইরা বাজারে বেইসা যে দুই পয়সা পায়, এইটা দিয়ে কি সংসার চলে? তোমাদের সংসার কিভাবে চলুক বা না চলুক এটা আমাদের জানার বিষয় না, কিন্তু আমার জানার বিষয় হইতাছে এইভাবে কি তোমার জামাই আমার ঋণ পরিশোধ করতে পারবে?
তা আমি কি করব? আমার কাছে কি?
ব্যাপার হিসাবে এত বড় নাও খালি পড়ে আছে, তোমার জামাইরে কও নাও নিয়া নদীতে যাইতে। তোমার জামাই তো মাঝিকে সর্দার, সব মাঝি করে না করে দিছে, কোনো মাঝি এখন ব্যাপার হিসাবে নাও নিয়া নদীতে যায় না। নিজে তো মরবো মরবই, এই মাঝি করে না খাওয়া মারবো, পরে ব্যাপার হিসাবে টাকা শোধ দিব কেমনে?
এইসব কথা হেরে গিয়ে কন। হ্যাঁ কি আমার কোনো কথা শুনে?
শুনবো শুনবো, শরীরের বিগারটা যখন কমবে তখন ঠিকই শুনবো। আহ, কি সুবাস, একেবারে শুকায় ঝরঝরা হয়ে গেছে। মালা, খুব ভোরে উঠা গোসল করছো না?
কাপড়ে হাত দিবেন না ব্যাপারী।
কাপড়ে তো হাত দিতে চাই না, কিন্তু সুবাস যে খালি টানে। শাড়ি, পেটিকোট, এই ছোট কাপড়টা কই?
আর একবার আমার কাপড়ে হাত দিলে ওই হাত কাটতে আমি কচু কাটা করবো।
ডরাইছস?
হ, ডরাইছি তো।
খায় আসছস কেন? পলা! এক পরিবারে স্বামী স্ত্রী দুইজন যদি মানে গরম হয় তাহলে সংসারটা টিকবে কিভাবে? স্বামী যদি গরম হয় স্ত্রী হবে নরম, স্ত্রী যদি গরম হয় স্বামী হবে নরম। আমি আবার ওই নরম তুলতুলে মেয়ে মানুষ খুব পছন্দ করি। তোর জামাইরে কইস, এক মাসের মধ্যে যদি আমার ঋণের টাকা পরিশোধ না করে তাহলে আমি তোরেই তুলে নিয়ে যাব।
এক্সপিরিয়েন্স করুন মেরিল মিল্ক সোপ বার। এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ। মেরিল মিল্ক সোপ বার, দুধ দিয়ে গোসল হোক প্রতিদিন।
কি মাঝি চুপচাপ কেন? কথা কও। ক্ষুধা লাগছে? বউ খাইতে দেয় নাই? পেটের ক্ষুধা তো খাইলে চলে যাবো, কিন্তু মনের ক্ষুধা? বুঝছি তোমার আরো মাছ লাগবো তাই না? দেখছো আমি তোমার নৌকা উঠতে কত বড় মাছ পাইছো, তুমি আবার জাল ফেলো, দেখবা আরো মাছ পাইবা।
ঝড়ে বক মরে আর ফকিরা কেরামতি বাড়ে।
কি কইলা? তুমি জাল ফেলো, এক্ষুনি জাল ফেলো। তুমি যদি এর থেকে বড় মাছ না পাও তাইলে
তাহলে কি
ঝাঁপ দিমু তোমার নৌকা থেকে, ঝাঁপ দিমু, তোমার নৌকা আমি থাকবো না।
সাঁতার জানোস?
জানি না তো, তুমি জাল ফেলো। কি ডরাইছো? তুমি যদি জাল না ফেলাও আমি ফেলাম। আর কথা কিন্তু মিছা না, হাসা।
হেই জাল রাখ, সামলাইতে পারবি না কিন্তু।
আমি কোনো কথা শুনবো না, আমি আজকে প্রমাণ কইরাই ছাড়মু।
কি কইছিলাম না সামলাইতে পারবি না? কি রে এখন কথা কস না কে? কি রে? আরে নৌকা ধর। এই মা, কইছিলাম না সামলাইতে পারবি না, তোর কি ভয় ডর নাই?
তোমার মতো আসল পুরুষ থাকলে আসলে ভয় লাগে।
এ আইসে আসল পুরুষ, নদীর পাড়ের মাইয়া সাঁতার জানে না, লজ্জাও নাই। ওঠ। আবার কি হলো? আরে হইছে নাকি কবি তো?
আরে পুরো সময় পায়ে ব্যথা পাইছিলাম,
এখন
আমি উঠতে পারবো না, তুমি আমার তুলো।
এই নাও, এখানে 1 কেজি আছে। তাড়াতাড়ি বাড়ি যাইয়া জামাই লেগে ভাত রান্ধো, যাও।
তুমি অনেক উপকার করলা ললিতাবু, আমি সামনের সপ্তাহে তোমার সব টাকা শোধ করে দিব।
এই কথা খান্ডা তো তুমি সারা বছরই কও, কষ্ট কোনোদিন শোধ না। আমি তোমারে তাড়া দিচ্ছি। শোনো, আমরা জামাই বউ দুজনের রোজগার, আমগো তো ঠিক মতো চলে যায়, অন তুমগো চললেই আমি খুশি। তুমি যাও তখন, আমার আবার কামে বাইরে হইতে হইব, যাও।
আচ্ছা আসি।
কপিলা, কি হয়েছে আমার বোনের?
হ্যাঁ, কথা কোনো কেন মাঝি, কি হয়েছে আমার বোনের?
ও কইলো ওর নাকি পা মচকায় গেছে, হেলিগা।
আয় নাম, নাম সেরি নাম, এখানে খাড়া।
এই তো কইলো।
কথা নাই বার্তা নাই, তুই আমার বাড়িতে আয়া পড়লি, কি হয়েছে কও?
হে কইলো হাঁটতে পারবো না, তাই তো।
হ্যাঁ কইলো, আর তুমি তারে কোলে উঠায় নিলা। হ্যাঁ তুমিও পারো মাসি। আই সেরি, তুই হাসস কেন? হুম, বেডা মানুষের কোলে উঠানো খুব শখ তাই না? তা বাড়ি থেকে রওনা দিছিলি কখন? আমারে কস নাই কেন?
তোমার বাড়ি আইতে গেলে কি আবার কই আইতে হইব? আইসে এই তো বড় কথা, উৎসব করো, মোরগ জবাই দাও। আবার কই ফেরত দন লাগবো? মাঝে নাও, তুমি আমার কোলো নাও, যেনতে নিয়ে আইছিলা সেখানে রাইখে আসো।
এই মাঝি বউয়ের সামনে কি কথা কইতেছস তুই? হ্যাঁ, লাজ লজ্জার মাথা খাইছস নাকি তুই? কিছু মনে কইরো না মালা, আমার বুইন্ডার মাথায় না একটু সিট আছে, কি কইতে কি কইছে।
আমার আবার মন। আমি যাই ললিতাবু।
কই যাও? জামাই আইছে, বাইরে যাই তো ভাত খেতে চাইবো, সব চাল তো পড়ে গেছে। তুমি এখানে খাড়াও, আমি ঘর থেকে আবার চাল এনে দিতাছি।
না না লাগবো না, আমি এইগুলাই উঠে নিতেছি।
দাঁড়াও, আমার উঠানের চাল আমি পরে তুলম নে, তোমার তুলন লাগবো না। তোমারে কইছি না তুমি এখানে খাড়াও, আমি চাল আনতাছি। আই কপিলা, চল ঘরে চল।
সময় করে আমার ব্যাগটা দিয়ে যায়, তোমার নৌকা রাখা আছে।
নিজের ব্যাগখানটাও সামলায় রাখতে পারস না, না ঘরে চল, দেখি তোরে।
তুই এই বাড়িতে আইসস কেন? চাইল ভিক্ষা করতে?
তোমার গতর ভিজা কেন?
আমার উত্তর দে আগে।
বাড়িতে চলো, মানুষের বাড়িতে খাড়াইয়া বউর সাথে মেজাজ দেখান লাগবো না।
তুই যা, আমি এখন বাড়িতে যাবো না, বাজারে মাছগুলান দিয়া তারপর আইতেছি, যা।
ও মাঝি, বেলা তো শেষ, সারাদিন তো কিছুই খাও নাই, সন্ধ্যা হয়ে গেছে। বাড়িতে কখন রানবার কখন খাইবা? এই বেলাটা এখানে খাইয়া যাও।
হইছে হইছে, আর দিস না। এই পাইন না খুঁজো করতে আনছস, গলা চুলকাইতেছে।
তাও তো আনছি, 2 দিন পর তো হেডাও পাইতা না। বিকালে একটা কথা জিজ্ঞাসা করছিল না, ললিতা বুর বাড়িতে কেন চাইল ভিক্ষা করতে গেছিলাম, তখন কথা জবাব দিই নাই। অহন বুঝতেছো কেন গেছিলাম? এই চাইল যদি না আনতাম তাহলে অহন খাইতা কি?
তোর তো খাওয়ানোর সময় খোটা না দিলে হয় না। আমি যদি চাইলাম না।
হইছে হইছে, আনো, কাল ললিতা চাল ফেরত দেয়া মনে। কিন্তু তুমি তো কইলা না তোমার গতর ভিজা ছিল কেন?
ও তুই খালি আমার গত ভিসা দেখছস, আর ললিতার বোনের যে গত ভিসা আসিল হ্যারেক জিজ্ঞাস নাই?
হ্যাঁ আমার কি হয় যে হ্যারে জিগামু?
আচ্ছা শোন, ওই কপিলা মায়াটার লগে পানিতে নাই মা রং ঢং করছি, এবার খুশি হয়েছস? দে ডাইল দে।
খবরদার, মুখ সামলায় কথা কইবা কইলাম। এত বড় জোয়ান মাইয়া ডেরে নিয়ে সবার সামনে দিয়ে কোলে করে নিয়ে আইছো, দেখতে কেমন লাগে? কি হইল, কথা কইতেছো না কেন? তোমার আবার কেমন লাগবো? তোমার তো ভালোই লাগছে।
শোন মালা, তোর কথা না মাঝে মাঝে পাইন না খুঁজতেও দাগ লাগে। এবার থাম।
হইছে, থামছি। দুপুরে রুস্তম ব্যাপারে আইছিল বাড়িতে, কইছে হ্যাঁ নৌকাটা নিয়ে নদীতে যাইতে। তোমার ওই ভাঙ্গা নৌকাটা নিয়ে যে দুইটা মাছ পাও, সেটা দিয়ে কি সংসার চলে?
এই বান্দির পোলা তোর কান পড়া দিয়া গেছে না, আর তুই গুলো আমার কইতাছস?
হ্যাঁ টাকা শোধ দিলেই তো হয়, তাইলে তো আর কথা শোনায় না। দিন দুপুরে বাড়িতে আইয়া বউরে কথা শোনাই যাইব, আবার বদনজরে তাকাইব, সেটা কেমন লাগে দেখতে?
কি এই বান্দির বাচ্চা তোর দিয়ে খারাপ নজরে তাকাইছে? তুই ওর চোখ উড়ে যাস নাই কেন? এই বাচ্চার টেকা আমি আজকে ওর গলার ভিতরে বইরা দিব। আরা
আরে খাওন তুই কই যাইতেছু? যখন দেও তখন দিও, খাওয়ানোর সাথে কিসের রাগ?
তোর বা তুই খা।
আরে আরে হুনো, খাবারটা তো খাইয়া যাও।
হয়েছে হয়েছে, আর দিস না। তুই কি আমার মাতাল বানায় আমার টাকা পয়সা নিয়ে বাগতে চাস নাকি? চানাচুর দে।
বুঝে না কিছু, বলদ কথা আছে।
আসবো ব্যাপারী সাহেব।
ওই যে আইছে বুকানাঙ্গার দল। ওই কি চাস?
ভিতরে আয়, ভিতরে আয়। দূরে খাড়া, একা দূরে খাড়া। ক।
ব্যাপারী সাহেব, নদীতে যাব, ঘরে এক মুঠ চাউল নেই, যদি কিছু টাকা অগ্রিম দিতেন।
হ, আমি তো জন্মাইছি তোকে টাকা খালি অগ্রিম দেওয়ার লেগা, জানিয়ে যা। কিন্তু এই যে টাকা নিতে আসস, এটার মা বাবার সন্ধান পাইছস?
কি আসর তো গরম, তুমি দূরে বসে আছো কেন?
তুমি এত রাইতে? ও তুমি তো আইবাই, তোমার বোন সারা রাত নাচবো আর তুমি আইবা না? তয় কার কান্দে চলে আইছো?
নিজে আইছি, নিজের পায়ে হাইটে আইছি।
কপিলা কইলো ওর বাড়িতে আগায় দিতে, তখন আইতে আইতে খাইলাম।
আর তুমি তারে কোলে কইরা বাড়িতে আবার দিয়াইছো কেন? হ্যার বোন নাই?
একটা কোপ দিয়া না ফালা ফালা করে দিমু, তখন তো তুই সিনালি পানাগুলা বন্ধ হয়ে যাবো। আমার সামনে আর কখন আবি না, যা যা এখান থেকে।
তোর কি ধারণা ও আমার নৌকা নিয়ে যাইব না?
আমার এইটাই ধারণা যে ও আপনার নৌকা নিয়ে আর মাছ ধরতে যাব না।
ভালো, ও আমার নৌকা নিয়ে গেলে ভালো, আর না নিয়ে গেলে আরো ভালো।
কেমনে?